সন্দীপবাবু আজ সকালে ঘুম থেকে উঠেই দেখেন মেয়ে এসেছে ওনার কাছে। সন্দীপবাবু মেয়েকে দেখে জিজ্ঞাসা করলেন, কিরে মা, কেমন আছিস? মেয়ে তখন বলল, ভালো আর কোথায় থাকতে দিচ্ছ? কেন, কি হলো? আমি শুনলাম তোমার জায়গা সম্পত্তি যা ছিল সব তুমি গত পরশু দাদাকে লিখে দিয়েছ। কি করে করতে পারলে বাবা? একে আমাকে গরিব ঘরে বিয়ে দিয়েছো, তার উপর তোমার সম্পত্তি থেকে বাদ দিয়ে দিলে। দাদার অবস্থা ভালো, বৌদি চাকরি করে, দাদার ব্যবসাও ভালো চলছে, তারপরেও দাদাকে সব লিখে দিলে বাবা। এখন তো আইন হয়ে গেছে, বাবার সম্পত্তির ওপর ছেলেমেয়ের সমান ভাগ, তারপরেও তুমি? আমি কিছু জানি না বাবা, আমার ভাগ চাই। তখন সন্দীপবাবু বলেন, দেখ মা, তোর দাদা আমাকে না জানিয়ে দলিলে সই করে নিয়েছে। তুই তো জানিস তোর মা মারা যাওয়ার পর তোর দাদা বৌদি আমাকে সেভাবে দেখে না, খেতেও দেয় না, তাই তো আমি আলাদা থাকি। বয়স হয়েছে, কাজে যেতে পারি না, তাই দুটো গরু আর কটা মুরগি রেখেছি, ওদের দ্বারা আমি দুমুঠো খেতে পাই, না হলে তো আমার দুবেলা দুমুঠো খাওয়ারই জুটছিল না। সন্দীপবাবুর মেয়ে তখন বলে, আমার এত জেনে লাভ নেই বাবা, তুমি আমাকে কি দেবে বলো? মেয়ের মুখে এমন কথা শুনে সন্দীপবাবু কিছুটা হতভম্ব হয়ে মেয়ের দিকে তাকিয়ে ভাবতে লাগলেন, এরা আমার সন্তান, বাবার কষ্টের কথা শোনার দরকার নেই, কিন্তু বাবার সম্পত্তির ভাগ চাই। সন্দীপবাবু তখন বললেন, আপাতত আমার কাছে কিছু নেই, পাড়ার মোড়লকে জানিয়েছি সব, উনি বলেছেন কিছু একটা করবেন, যদি কিছু পাই তোমাকে অবশ্যই লিখে দেব। এরপর পাড়ার মোড়ল এবং সবাই মিলে সন্দীপবাবুর সম্পত্তি আবার সন্দীপবাবুকে ফিরিয়ে দেন। এরপর ছেলে মেয়ে দুজনেই বাবার কাছে সম্পত্তির ভাগ চাইলে সন্দীপবাবু বলেন, কাউকে আমার সম্পত্তির এক কানা কড়ি দেব না, তোমরা তোমাদের মতো থাকো, আমাকে দেখাশোনা করতেও হবে না আর আমার সম্পত্তির ভাগও নিতে হবে না। এরপর সন্দীপবাবু তার সমস্ত সম্পত্তি আশ্রমে দান করে দেন এবং নিজেও আশ্রমে চলে যান। আসলে সত্যি যদি সন্তান এমন হয় তাহলে বলবো সন্তান থাকার থেকে নিঃসন্তান থাকা অনেক ভালো।